আপনার স্বপ্নের বাড়ি শুধু সুন্দর বা শক্তিশালী হলে চলবে না, আইন অনুযায়ী নিরাপদ অনুমোদন থাকতে হবে। একটি ভুল ডিজাইন বা অনুমোদনবিহীন নির্মাণ মুহূর্তেই আপনার সময়, অর্থ এবং স্বপ্নকে ঝুঁকিতে ফেলতে পারে। RAJUK, সিটি কর্পোরেশন বা পৌরসভার অনুমোদন মানে শুধু কাগজপত্র নয়, এটি হলো আপনার বাড়ির নিরাপত্তা, স্থায়িত্ব এবং আইনি সুরক্ষা নিশ্চিত করার সবচেয়ে বড় ধাপ। আজকের অধ্যায়ে দেখব কিভাবে সরকারি অনুমোদন নিশ্চিত করে আপনার বাড়ি নিরাপদ, বৈধ এবং ঝামেলামুক্ত ভাবে তৈরি করা যায়। ঢাকা মহানগর RAJUK, সিটি কর্পোরেশন বা পৌরসভা এলাকায় ভবন নির্মাণের আগে সরকারি অনুমোদন বাধ্যতামূলক, কারণ অনুমোদন ছাড়া নির্মিত ভবন আইনত অবৈধ বলে গণ্য করা হয়, যা পরবর্তীতে জরিমানা, ভাঙা বা মামলা পর্যন্ত গড়াতে পারে। যে অনুমোদনগুলো প্রয়োজন: আপনি বাড়ি তৈরি করার আগে অবশ্যই আপনার বাড়ির অনুমোদন নিতে হবে। উক্ত অনুমোদনে ফ্লোর প্ল্যান, ফাউন্ডেশন, ছাদ, Elevation ইত্যাদি ড্রয়িং থাকতে হবে। উক্ত ডিজাইনে নিবন্ধিত আর্কিটেক্ট এবং স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারের স্বাক্ষর ও অফিসিয়াল স্ট্যাম্প থাকতে হবে। ফায়ার সেফটি সার্টিফিকেট অবশ্যই বাধ্যতামূলক যদি ভবনটি 6 তলার বেশি বা বাণিজ্যিক ভবন হয়ে থাকে। এতে আপনার কি কি কাগজ লাগতে পারে? ১. জমির খাজনা, জমির খতিয়ান, নামজারি বা মিউটেশন, দলিলপত্র এবং আইডি কার্ড। আমরা Sotota Engineering আপনার জন্য সম্পূর্ণ RAJUK ও সিটি কর্পোরেশন পৌরসভার নিয়ম অনুযায়ী ডিজাইন প্রস্তুত করি, সব ডকুমেন্ট ও ড্রয়িং জমা দিয়ে অনুমোদনের প্রক্রিয়া সম্পূর্ণ করে থাকি এবং দাপ্তরিক ফলোআপ থেকে ফাইনাল পাসিং পর্যন্ত প্রতিটি ধাপ পরিচালনা করে থাকি। আমাদের লক্ষ্য একটাই, আপনার ভবন যেন হয় আইনি, নিরাপদ ও 100% অনুমোদিত। অনুমোদনের সময় যে সব বিষয়গুলো অবশ্যই সতর্কতার সাথে মাথায় রাখবেন। অনুমোদন ছাড়া বাড়ি নির্মাণ মানে ভবিষ্যতে জরিমানা, আইনগত জটিলতা এবং নির্মাণ বাতিল হওয়ার সম্ভাবনা থাকে। ফায়ার সার্ভিস ও পরিবেশ অধিদপ্তরের অনুমোদন। একটা ভবন শুধু ইট, বালি, রড, সিমেন্ট দিয়ে গাঁথুনি নয়, সেখানে বাস করে মানুষ, তাদের স্বপ্ন, তাদের নিরাপত্তা। তাই ভবন নির্মাণের আগে নিরাপত্তার অনুমোদন নেওয়া শুধু আইন নয়, দায়িত্বও বটে। যদি আপনার ভবন 6 তলার বেশি হয় বা বাণিজ্যিক কাজে ব্যবহৃত হয়, তাহলে ফায়ার সার্ভিস অ্যাপ্রুভাল বাধ্যতামূলক। আর যদি ভবনটি 10,000 বর্গফুটের বেশি আয়তনের হয়, তাহলে লাগবে এনভায়রনমেন্ট ক্লিয়ারেন্স, যাতে ভবনটি পরিবেশের উপর নেতিবাচক প্রভাব না ফেলে। সেক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্র লাগতে পারে ফায়ার এক্সিট ও emergency route plan, fire extinguisher এবং alarm system design, rain water drainage ও waste water management plan, fire drill commitment letter. আমরা আপনার পুরো অনুমোদন প্রক্রিয়াটি করে দিই শুরু থেকে শেষ পর্যন্ত। সঠিক ফর্ম পূরণ ও প্রয়োজনীয় ডকুমেন্ট প্রস্তুত, ফায়ার সেফটি ও এনভায়রনমেন্টাল প্ল্যান তৈরি, অনুমোদন অফিসে জমা ও ফলো আপ, প্রফেশনাল কনসালটেন্টের সহযোগিতা। আপনি শুধু আমাদের সাথে থাকুন, আমরা নিশ্চিত করব আপনার ভবন হবে আইনসম্মত, নিরাপদ ও অনুমোদিত। কেন এই অনুমোদন জরুরি?
ফায়ার সেফটি অ্যাপ্রুভাল মানে আগুন লাগলে বাঁচার সুযোগ নিশ্চিত করা। এনভায়রনমেন্ট ক্লিয়ারেন্স মানে ভবনের পানি, বর্জ্য ও বায়ু যেন প্রকৃতিকে ক্ষতি না করে। অনুমোদন না থাকলে ভবিষ্যতে জরিমানা, মামলা বা ভবন বন্ধ হওয়ার ঝুঁকি থেকেই যাবে। তাই Sotota Engineering নিরাপত্তায় নির্ভরযোগ্য সঙ্গী। আমরা শুধু ভবন ডিজাইন করি না, আমরা নিরাপত্তার নিশ্চয়তা দেওয়ার চেষ্টা করি। একটা ভবনের শক্তি ইট আর রডের উপর নয়, তার আসল কাঠামো গড়ে ওঠে সঠিক নিয়ম, দৃঢ় নকশা আর দায়িত্বশীল পরিকল্পনায়। সেই নিয়মের নাম হচ্ছে BNBC, Bangladesh National Building Code. এটি বাংলাদেশের সরকারি নির্মাণ বিধি, যা প্রতিটি ভবনের নিরাপত্তা ও আইনগত অনুমোদনের মূল ভিত্তি। যদি বিএনবিসি মানা না হয়, ভবনের লাইসেন্স বাতিল হতে পারে, এমনকি ভবন ভেঙে ফেলার আদেশও আসতে পারে। বিএনবিসি কি নির্ধারণ করে থাকে? বিএনবিসি প্রতিটি কলামের সঠিক আকার, অবস্থান এবং লোড বহন ক্ষমতা, ভবনের সর্বোচ্চ উচ্চতা ও খোলা জায়গার সীমা, দুই ভবনের মধ্যে নিরাপদ দূরত্ব, ভূমিকম্প, বন্যা ও বাতাস প্রতিরোধ ব্যবস্থা, সিঁড়ি, বাথরুম, জানালা ও জরুরি বহির্গমন পথের মানদণ্ড ইত্যাদি সবকিছুই নির্ধারণ করে থাকে।
এখানে দাঁড়াইছিলাম ভিডিও দেখতে আমরা।
আমরা প্রতিটি নকশা ও স্ট্রাকচারাল ডিজাইনে বিএনবিসি অনুযায়ী তৈরি করে থাকি, যেমন সেফটি লোড ক্যালকুলেশন, সঠিক কলাম ও বিম বিন্যাস, ফাউন্ডেশন থেকে ছাদ পর্যন্ত কোড সম্মত ডিজাইন, ভবিষ্যৎ অনুমোদনের জন্য প্রস্তুত ডকুমেন্টেশন ইত্যাদি। মনে রাখবেন, বিএনবিসি উপেক্ষা মানে নিজের হাতে ভবনের কাঠামো দুর্বলভাবে তৈরি করা। ভবনটা হয়তো দাঁড়াবে, কিন্তু নিরাপত্তা নিশ্চিত হবে না। তাই আইন মেনে চলাই নিরাপত্তা ও নিশ্চিন্ত ভবিষ্যতের প্রথম ধাপ। Sotota Engineering এ আমরা বিএনবিসি কোড মেনে ডিজাইন করি, আস্থা দিয়ে নিরাপত্তা গড়ি। তাই অনুমোদন ছাড়া বাড়ি নির্মাণ মানে ভবিষ্যতে ভয়, জরিমানা আর হয়রানির ঝুঁকি। পৌরসভা নিয়ম না মানলে ভবন আইনিভাবে অবৈধ হয়ে যেতে পারে। নিরাপদ, টেকসই ও মানসম্মত ভবন গড়ার প্রথম শর্ত হলো সঠিক অনুমোদন ও আইন মেনে চলা। আইন মেনে গড়া ভবন শুধু টেকসই নয়, নিশ্চিন্ত ও। আর সেই নিশ্চিন্ত নির্মাণের অংশীদার Sotota Engineering.